রাজধানীসহ সারা দেশে কারফিউর কারণে মানুষের চলাচলে চলছে কড়াকড়ি। এতে সবচেয়ে বেশি বিপাকে খেটে খাওয়া লোকজন। না জেনে বাইরে বেরিয়ে অনেকেই পড়ছেন বাধার মুখে। কাজে যোগ না দিতে পেরে ফিরেও যাচ্ছেন অনেকেই।
দেশজুড়ে সংঘর্ষ ও ধ্বংসযজ্ঞের পর মাঠে নেমেছে সেনাবাহিনী। রাস্তা রাস্তায় চলছে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি। এরই মধ্যে অনেকেই না জেনে রাস্তায় বেরিয়েছেন। বিশেষ করে খেটে খাওয়া মানুষ কাজের খোঁজে রাস্তায় বেরিয়ে পড়েছেন সংকটে। এমন পরিস্থিতিতে কাজে যোগ দিতে না পেরে ফিরে যেতে হয়েছে অনেককেই।
কারণ আমাদের কাজকাম বন্ধ, আমরা যারা দিনে ইনকাম করি দিনে খাই, তাদের কথা চিন্তা ভাবনা করে কি সরকার কোনো সিদ্ধান্ত দিছে? আমাদেরকে বাসায় থাকার কথা বলতেছে, আমরা যদি বাসায় থাকি আমাদের বাসায় খাবার পৌঁছায় দেবো কে?
অবস্থা দাঁড়িয়েছে, তাই আমরা কী করবো? আমরা আমাদের গরিব মানুষের অবস্থা দিয়ে কী করবো? আমরা তো মিছিল মিটিংয়ে যাই না কি করে যাই, আমরা কর্মজীবী মানুষ, আমরা তো অন্য কোনো কর্ম করতে পারবো না। আমরা যতক্ষণ কর্ম করবো এতক্ষণ ঘরে যাবো, এতক্ষণ ভাত খেতে পারবো না, তাছাড়া তো খাইতে পারবো না।
এখন গরিব মানুষ, এখন বসে থাকলে তো আর হবে না। যে কাজ করতেছি, রিক্সা চালাচ্ছি।
তবে রাস্তার মোড়ে মোড়ে অপ্রয়োজনে অনেককেই ভিড় করতে দেখা গেছে, যাদের বেশিরভাগই উৎসুক জনতা। বিশেষ পরিস্থিতিতেও তারা বেরিয়েছেন বিনা প্রয়োজনে।
যে রাস্তায় দেখতে, যে বাসাতে তো বেরোইতে পারি না, বাইরে দেখলাম কি অবস্থা, তাই দেখতে আসলাম।
পরিস্থিতি দেখার জন্য।
জানেন 144 ধারা জারি আছে যে?
জানি।
Mehermoni, DBC news, Dhaka.